একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। টেন সি আইন অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের যে ট্রান্সফার সংক্রান্ত একটা ব্যাপার, তো সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং administrative transfer বলতে পারেন কিছুটা এটা। তো এই আইনের মাধ্যমে কি করা হয় এবং সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা উনত্রিশ এক দু হাজার পঁচিশের একটা ডেটের নোটিশ বা এখানে অর্ডার বলতে পারেন। তো এখানে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। তো এখানে teachertransfer সংক্রান্ত একটা ব্যাপার, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে ট্রান্সফার। তো এক্ষেত্রে আপনারা হয়তো ভাববেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে ট্রান্সফার, তো এক্ষেত্রে অসুবিধাটা কী হতে পারে? তো অসুবিধা কী হতে পারে সেটাও আমরা বলবো, আর সুবিধা কী হতে পারে সেটাও আমরা বলবো। এই আইন প্রয়োগ করে, অর্থাৎ এটা অ্যাকচুয়ালি উনিশশো সাতানব্বই আইন এবং তারপর সেটা সংশোধিত হয়ে সম্ভবত দু হাজার সতেরো তে এটা মানে ইমপ্লিমেন্ট হয়েছিল, কিছু একটা এরকম ব্যাপার, যেটা দেখতে পাচ্ছেন যে যেটা অ্যাক্ট লেখা আছে section ten C of West Bengal School Service Commission Amendment Act দু হাজার সতেরো। তো এখানে এই সেকশনের অধীনে কিন্তু এই ব্যাপারটা করা হয়েছে, অর্থাৎ টিচারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে প্রেজেন্ট স্কুল থেকে তাকে অন্য একটা স্কুলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে সুবিধা কি? ট্রান্সফার যে কোনো স্কুল হতে পারে, সেক্ষেত্রে সারপ্লাস যদি হয়ে যায় টিচার, মানে পিটিআর যে রেশিও আছে সেই রেশিও অনুসারে যদি রেশিও মেনটেন না হয়, ধরুন স্টুডেন্ট সংখ্যা এবং টিচারের সংখ্যা যে একটা অনুপাত আছে সেই অনুপাতে থেকেও যদি বেশি শিক্ষক থেকে যায়, অর্থাৎ সারপ্লাস বা উদ্বৃত্ত শিক্ষক, তো সেক্ষেত্রে তাদেরকে ট্রান্সফার করা হয়। এবং ট্রান্সফার করার সুবিধা অসুবিধা একটা আছে। অসুবিধা বলতে অনেকটা প্রেজেন্ট স্কুল থেকে যখন নিউ স্কুলে ট্রান্সফার করা হচ্ছে তখন তার দূরত্বটা অনেকটা বেশি হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে নব্বই কিলোমিটার, একশো কিলোমিটার বা আরও বেশি হয়ে যায়। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন যে ট্রান্সফার হয়েছিল আগেও, এবং সেই ক্ষেত্রেই দেখা গেছে যে অনেক ক্ষেত্রে সুবিধা হয়েছে কি নতুন স্কুলে যে ট্রান্সফার হয়ে এসেছেন এবং তারপর বাড়ির থেকে তার কাছে হয়ে গেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এখন যে ব্যাপারগুলো লক্ষ্য করা যাচ্ছে বা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এই ধরনের ট্রান্সফার কিন্তু হচ্ছে এবং এটা স্কুল সার্ভিস কমিশন তার ক্ষেত্রেই কিন্তু হয়েছে, অর্থাৎ হাই স্কুলের ক্ষেত্রে আমরা বলতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন তার ডেপু ডেপুটি সেক্রেটারির পক্ষ থেকে ওই মানে এখানে যে পাঠানো হয়েছে চেয়ারম্যানের উদ্দেশ্যে West Bengal Central School Service, এবং সাবজেক্ট কি transfer of one teaching staff, একজন টিচিং স্টাফের ট্রান্সফার। তো এখানে কি লেখা আছে, with reference to the above, I am uh, directed to request you to issue a recommendation for transfer of the following teaching staff in the interest of education in terms of section ten C of the West Bengal School Service Commission Amendment Act দু হাজার সতেরো। অর্থাৎ দু হাজার সতেরো যে স্কুল সার্ভিস কমিশন যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে টেন সি, সেই অনুসারে কিন্তু ট্রান্সফারটা করা হচ্ছে। শিক্ষা স্বার্থে বলতে পারেন, যেটা ব্যাপারে শিক্ষা স্বার্থে বা প্রশাসনিক কারণে হতে পারেন হতে পারে আর কি। তো এটা কিন্তু করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে নেম দেওয়া আছে প্রেজেন্ট স্কুল, ট্রান্সফার টু এবং রিমার্ক। এবং এই ব্যাপারটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই সংক্রান্ত একটা মামলা হয়েছিল, যারা পিটিশনার তারা তাদের পক্ষে যায়নি সম্ভবত, এবং সেই জন্য কী হয়েছে এবং সেক্ষেত্রে ten C যে রুল সেটা থেকে গেছে এবং সেই ten C রুলের অধীনে কিন্তু মানে যে কোনো জায়গায় শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার করা যেতে পারে, অর্থাৎ সেটা শিক্ষার স্বার্থে হতে পারে, সারপ্লাস গ্রাউন্ড যেটা বলতে পারেন, সেই সারপ্লাস গ্রাউন্ড বললে ভুল হবে, সারপ্লাস যদি শিক্ষক শিক্ষিকা হয়ে থাকেন সেক্ষেত্রেও ট্রান্সফার হয়ে যেতে পারে। তো এটা অনেকের ক্ষেত্রে যেমন ভালো ব্যাপার, অনেকের ক্ষেত্রে খারাপ ব্যাপার। তো এই ব্যাপারটা কিন্তু আপনারা জানলেন পুরো ব্যাপারটা, এবং তার সাথে অফিসিয়াল যে নোটিশ বলুন বা অর্ডার বলুন সেটাও কিন্তু দেখতে পেলেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. এবং তাছাড়া আমাদের যে একটা প্লেলিস্ট আছে উৎসশ্রী পোর্টালে কীভাবে ট্রান্সফার ইনিশিয়েট করতে হয় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ভিডিও আছে এবং তার সাথে বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড কীভাবে এন্ট্রি করবেন, ডেটা এন্ট্রি, সেটাও প্লেলিস্ট দেখতে পারেন। বাংলা শিক্ষা পোর্টালে যে প্লেলিস্ট সেখানে গিয়েও কিন্তু দেখতে পারেন। Thank you so much for watching. অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।